Ready lehenga sari, এটা অনেকগুলো ফ্রেল এসেছে। এই যে আঁচলটা ওই দিক দিয়ে পিছন দিয়ে ঘুরে কিন্তু বডিতে উঠবে, ঠিক আছে? ভাইয়া রেখেছে যেভাবেই হোক। সো এটার ক্রপ টপটা দেখি, এই দেখেন এটার ক্রপ টপ ব্লাউজটা দেখেন, মাশাআল্লাহ, দেখেছেন?
সিল্কের
উপরে ডিজিটাল প্রিন্ট করা, ভিতরে আপনার ইনার দেয়া আছে, যদিও ইনারটার দরকার নেই, তারপর ইনার দেয়া আছে আপনাদের কমফোর্টের জন্য। এটা খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স, আর এটা খুবই স্টাইলিশ একটা কালেকশন। এক সাইডে এই যেরকম স্লিপ থাকছে, এটা একটা এটা একটা হচ্ছে গোলাপ ওড়না এসেছিল। আর এটা হচ্ছে ক্রপ টপটা, জাস্ট দেখেন ক্রপ টপটায় কি কাজ দেখেছে দেখি ভাইয়া।
হবে না, এই দেখেন।
এই যে দেখেন কত ঘের দেখেছেন, কোটির কত ঘের, নিচে ক্রপ টপ থাকবে আর উপরে এরকম ঘের ওয়ালা একটা কোটি থাকবে। এটা হচ্ছে আপনার গারারা শাড়ি। ফার্স্ট এইটা জাস্ট একটা পাগল করা কালেকশন, দেখেন এটা হচ্ছে আপনার গারারা শাড়ি। হ্যাঁ, নিচের পাটটা এরকম গারারা থাকবে, বিশাল ঘেরের গারারা। এই যে দেখেন বিশাল ঘেরের গারারা থাকবে, নিচের পাটটা এই যে এরকম, এই যে দেখেন এটা থাকবে ক্রপ টপ, যেটা কিনা ফুল কাজ করা, সামনে এবং পিছনে কাজ করা। আসসালামু আলাইকুম, চলে এসেছি দুই হাজার পঁচিশের ঈদের ক্যাটালগ। আমরা হচ্ছে বোম্বে ক্রপ টপ নিয়ে এসেছি, প্রত্যেকটা একদম হচ্ছে লাক্সারি ডিজাইনার ক্যাটালগ ড্রেস থাকবে প্রত্যেকটা ড্রেস আজকের ভিডিওতে। জাস্ট দেখবেন, আমরা ক্যাটালগ যেটা যেটার হাতের কাছে পাবো মিলিয়ে মিলিয়ে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এবং প্রাইস তো অবিশ্বাস্য কম থাকবে, ওনারা নিজেরা ইম্পোর্ট করে, সো প্রাইসটাও কিন্তু সেভাবেই অনেক বেশি রিজনেবল দেওয়া হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ফিয়ার্স, আমরা স্টার্টিং একটা সিল্কের কালেকশন দেখাবো, একদম পিওর সিল্কের মধ্যে দেখেন। আর গরমে তো সিল্ক পরে কত মজা সেটা আপনারা জানেন। এবং ভিতরেও কিন্তু আপনার এই যে এরকম ইনার দেয়া থাকবে, এটার ইনার প্রয়োজন নাই, তারপরও ইনার দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু এক্সক্লুসিভ কালেকশন, কোনো কমতি রাখা হবে না। আর এটা হচ্ছে ক্রপ টপটা, জাস্ট দেখেন ক্রপ টপটায় কি কাজ দেখেছেন ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ। এখানে খুব সুন্দর একটা হচ্ছে স্লিভ দেখেন, এবং এটার একটা সুন্দর এই সেম ফ্যাব্রিক্সে সিল্কের মধ্যে কোটি দেয়া থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন কত ঘের দেখেছেন, কোটির কত ঘের, নিচে ক্রপ টপ থাকবে আর উপরে এরকম ঘের ওয়ালা একটা কোটি থাকবে, স্লিভটা ফুল থাকবে, ঠিক আছে, স্লিভটা ফুল থাকবে, ন্যারো প্যাটার্নে স্লিভ থাকবে, লাইক this. ওকে, আমাদের হচ্ছে শ্রুতি ড্রেস কোর ক্যাটালগের চাইতে হাজার গুণ সুন্দর কাছাকাছি দেখলে। আর প্রাইসটা কিন্তু আজকে দশ বারো কিছু থাকবে না, মাত্র ছয় হাজার থাকবে এই ড্রেস। এইটা দেখেন ভিউয়ার্স, ও মাই গড, এটার রিয়েল ভিউ দেখলে আপনারা পাগল হয়ে যাবেন, এটা এত সুন্দর। এটা হচ্ছে আপনার গারারা শাড়ি। ফার্স্ট এইটা জাস্ট একটা পাগল করা কালেকশন, দেখেন এটা হচ্ছে আপনার গারারা শাড়ি। হ্যাঁ, নিচের পাটটা এরকম গারারা থাকবে, বিশাল ঘেরের গারারা। এই যে দেখেন বিশাল ঘেরের গারারা থাকবে, নিচের পাটটা এই যে এরকম, এই যে দেখেন এটা থাকবে ক্রপ টপ, যেটা কিনা ফুল কাজ করা, সামনে এবং পিছনে কাজ করা, সাথে স্লিপ দেওয়া থাকবে, চাইলে আলাদা লাগিয়ে নেবেন।
সাথে স্লিপ আছে।
এবং এই যে ভাইয়া কিন্তু আঁচলটা এই যে এইভাবে বডিতে উঠে রেখেছে, আঁচলের অ্যাটাচটা এখান থেকে থাকবে, ঠিক আছে?
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর গারারা শাড়িটা, এটার প্রাইস থাকবে অনলি সাত হাজার টাকা।
প্রাইসটা সাত হাজার টাকা, সাত হাজার টাকা
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর প্রাইস। এটা দেখেন গারারা আপনার হচ্ছে কোটি, লং কোটি। ফিয়ার্স দেখেন এইটার লং কোটিটা কত গর্জিয়াস। এই দেখেন এটা থাকবে ভিতরে আপনার ক্রপ টপ, ক্রপ টপ ভিতরে এটা থাকবে লং কোটি, কোটির ব্যাক সাইডটাও দেখা, কারণ একদম অল ওভার গর্জিয়াস, ঠিক আছে? পুরোটাই কাজ করা, অল ওভার গর্জিয়াস, পুরোটাই কাজ করা।
পাঁচশো।
প্রাইস থাকছে সাত হাজার পাঁচশো। এটা থাকছে এটার আপনার হচ্ছে প্লাজোটা, হ্যাঁ প্লাজোটা থাকছে সাত হাজার পাঁচশো থাকছে এটার প্রাইস।
প্যান্ট প্লাজো
সি গ্রিন কালারের এটা ঘের দেখেন, জাস্ট আপনারা ঘের দেখেন ভিউয়ার্স। সুন্দর একটা হচ্ছে ফ্যাব্রিক্সের মধ্যে একদম লাইট ওয়েট, যেহেতু ঈদ হবে সামারে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোটিটা, কোটির ব্যাক সাইডেও কিন্তু কাজ থাকবে, কোটির ব্যাক সাইডেও কাজ থাকছে। আর এটা হচ্ছে আপনার স্লিভটা, ওকে। এই যে দেখেন এটা সুন্দর একটা হচ্ছে ভিতরের ক্রপ টপ এটা হবে। সো নাইস একটা কালেকশন। এটা প্রাইস থাকছে ভাইয়া সাত হাজার টাকা অনলি।
সাত হাজার টাকা অনলি।
এখন দেখাবো আপনাদেরকে রেডি লেহেঙ্গা শাড়ি, ঠিক আছে? এটা হচ্ছে রেডি লেহেঙ্গা শাড়ি, এটা অনেকগুলো ফ্রেল এসেছে। এই যে আঁচলটা ওই দিক দিয়ে পিছন দিয়ে ঘুরে কিন্তু বডিতে উঠবে, ঠিক আছে? ভাইয়া রেখেছে যেভাবেই হোক। সো এটার ক্রপ টপটা দেখি, এই দেখেন এটার ক্রপ টপ ব্লাউজটা দেখেন, মাশাআল্লাহ, দেখেছেন অনেক সুন্দর, নিচে এরকম ঝুল দেয়া আছে। সাত হাজার পাঁচশো টাকায় অবিশ্বাস্য মূল্যে এটা পাচ্ছে। এটা থাকবে আপনার হচ্ছে প্লাজো শাড়ি, প্লাজোর সাথে রেডি শাড়ি থাকবে। কালারটা আপনারা বুঝতে পারছেন কিনা ক্যামেরায় আমি জানি না, এটা একদম লাইট একটা পিচ কালার হবে, ঠিক আছে? এটা হবে শাড়ির আঁচলের কাজ, আঁচলটা পুরোটাই ভাবে কাজ থাকবে। দেখি ভাইয়া, এই যে আঁচলটা পুরোটাই ভাবেই কাজ থাকবে, ঠিক আছে? এই দেখেন, আচ্ছা ওকে, এটা সাথে উপরে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর আপনার কাটচুপি কাজ করা একটা ক্রপ টপ।
পুরোটা এইভাবে কাজ আছে, ক্রপ টপ।
দেখেন নিচে এরকম কাজ, অল ওভার এভাবে কাজ, এবং ব্যাক সাইডেও কিন্তু এভাবে কাটচুপি কাজ করা আছে। ডিজাইনটা যেমন সুন্দর, কোমরে একটা বেল্ট আছে, কাজটা তেমন নাইস।
প্রাইসটা থাকবে সাত হাজার,
প্রাইস থাকছে অনলি সাত হাজার টাকা এই ক্রপ টপটা। এটা দেখেন সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে, সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা, ভিতরে আপনার ইনার দেয়া আছে, যদিও ইনারটার দরকার নেই, তারপর ইনার দেয়া আছে আপনাদের কমফোর্টের জন্য। এটা খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স, আর এটা খুবই স্টাইলিশ একটা কালেকশন। এক সাইডে এই যে এরকম স্লিপ থাকছে, এটা একটা এটা একটা হচ্ছে গোলাপ ওড়না এসেছিল, এই দেখেন এরকম রিং রিং করা একটা সুন্দর ওড়না। দেখেন কেমন থাকছে এটার প্রাইস?
ছয় হাজার টাকা অনলি।
ছয় হাজার টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা, ছয় হাজার টাকায়। পুরোটাই কাজ করে, এগুলো প্রত্যেকটা ডিজাইনার ড্রেস, ক্যাটালগ ড্রেস। এটা দেখেন, এটা হচ্ছে আপনার সুন্দর একটি প্লাজো। দেখেন এই যে দেখেন এখানে কুচি কুচি করা আছে। ওকে, এটা হচ্ছে প্লাজো। প্লাজোর সাথে কি আসলো? এটা কোটি আছে না, সিল্কের, পিওর সিল্কের একটা কোটি এসেছে।
কোটি আছে।
এবার কিন্তু এটা গরমে হবে, ঠিক আছে, পিওর সিল্কের কোটি, ঠিক আছে, বড় হাতা। তারপরে পাচ্ছেন আপনারা এই যে এরকম সুন্দর ঝুল করা, এই যে এরকম আপনার হচ্ছে ক্রপ টপ পাচ্ছেন, ঠিক আছে, এরকম সুন্দর ক্রপ টপ পাচ্ছেন।
প্রাইসটা অনলি ছয় হাজার টাকা।
প্রাইস অনলি ছয় হাজার টাকা হবে। এটা দেখেন সুন্দর একটা প্লাজো, এই যে দেখেন দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু প্রচুর ঘের আছে, সাথে একটা কোটি আছে।
স্টাইলিশ করতে
এই দেখেন সুন্দর একটা কোটি, দেখেন
হাতাটা খুব সুন্দর হাতা।
দারুণ একটা কোটি। ব্যাক সাইডটা দেখি, এটা আবার হচ্ছে এরকম কুচি কুচি হয়ে এসেছে কোটিটা, দেখতে পাচ্ছেন কুচি কুচি হয়ে এসে এসেছে সিল্কের উপর। এটার ক্রপ টপটা আমরা একটু দেখাই। এটার ক্রপ টপটা দেখেন ভি ডিপ নেকে এসেছে, হ্যাঁ ভি ডিপ নেকে এসেছে। এটা ব্যাক সাইডটাও ভি ডিপ নেক থাকছে, পিছনে রিবন দেয়া থাকছে। এই যে এটা হচ্ছে জাস্ট এটা, ওকে। সো এটার প্রাইস থাকছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এটা দেখেন, এটা হচ্ছে প্লাজো। এই যে এখানে দেখেন কি সুন্দর, একদম হচ্ছে জাদরোজি বলে না, জাদরোজি স্টোন। এটা সাথে আছে আপনার সুন্দর একটা ক্রপ টপ। দেখেন ক্রপ টপটায় কলকা করা, সুতোর কাজ করা, স্টোন করা পুরোটাই। এবং পেয়ে যাচ্ছেন সেই আপনার হচ্ছে সিল্কের একটা সুন্দর কোটি। ব্যাক সাইডটা একটু দেখান, পুরোটা কোটি জুড়ে স্টোন। আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন পুরোটা কোটি জুড়ে কিন্তু এভাবে স্টোন থাকছে, প্রচুর ঘের থাকছে, মাশাআল্লাহ প্রচুর ঘের থাকছে। প্রাইস থাকছে ভাইয়া
ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা অনলি। শ্রুতি মেগা মার্ট থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন প্লাজা শপ হচ্ছে তিন বাই আটাইশ সেকেন্ড ফ্লোর, তিন বাই আটাইশ সেকেন্ড ফ্লোর। আল্লাহ হাফিজ, আসসালাম।